সিম্বা কিভাবে তাকিয়েছে। মানুষের বিড়াল বাচ্চা যখন ঘুমায় থাকে এরা ঘুমাইতে দেয় চুপচাপ, আর ও যখন ঘুমায় আমি চিন্তা করি কখন নখ কাটবো, কখন কান পরিষ্কার করব, কখন দাঁত পরিষ্কার করব, কারণ ও যখন জেগে থাকে এগুলো করা অসম্ভব। এখন ওর মাথা ঠান্ডা আছে, আর অন্য সময় যদি কাটতে যেতাম, ওমা কি হলো, আমি তোমার প্রশংসা করছি তো সিম্বা বাবা। এই দেখো ওর এক একটা নখ কত বড় হয়েছে, এগুলো দিয়ে যদি কেউ রে দেয় তাহলে সে শেষ। জামা কাপড় ফুটা করে বেশি। এই সিম্বা যে কত ভাব নিয়ে থাকতে পারে। কি হইলো আব্বা, তুমি এখানে ঘুমাইই থাকো। হুম, ঘুমাই থাকো। হ্যাঁ, আমি তোমাকে ব্যথা দিব না, মাকে বিশ্বাস করো। শোনো, আমি তোমাকে ব্যথা দিব না। কি হলো আব্বা, তুমি অনেক পচা বাচ্চা আমার। সিম্বার নখ কাটার যুদ্ধ করার সমান, কারণ ওর যে কত কামড় খাইতে হয়। পচা বাচ্চা আমার একটা। এখন তো কিছুই বলতেছে না, কিন্তু যদি আমি ওর ঘুম ছাড়া ওকে ধরতাম নখ কাটার জন্য, আমার শেষ করে দিত। সিম্বা তুমি এখনো ঘুমের মধ্যে আছো? হ্যাঁ, তোমার মামনি কত ফাস্ট, তুমি চিন্তা করছো? হুম, তুমি কি একবারও চিন্তা করছো বাবা? হ্যাঁ, মাথা ঠান্ডা আছে এখন। আল্লাহ, সিম্বা তোমার মাথা ঠান্ডা? সিম্বা এখন তো কমই মারে, অন্য সময় হইলে আমারে শেষ করে দিত। সিম্বার এই হাত পায়ের এই লোমগুলো যখন বড় হয়ে যায় তখন আমরা হচ্ছে কেচি দিয়ে কেটে দিই, এতে করে ওর জন্য সুবিধা হয়। যদি ও তো লিটার ইউজ করে না, তাই ওর এইগুলোতে ময়লা থাকে না, খুবই ফ্রেশ। এই আব্বা, ওমা কি হইলো? শোনো শোনো, আচ্ছা শোনো শোনো। আরে বাবা, এই এই খেপে গেছে, খেপে গেছে, কাজ হইছে, খেপে গেছে, খেপে গেছে, খেপে গেছে।